What's up guys, Mr Limon Hossain and welcome to my another new video. So আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিও সুপার ডুপার এক্সাইটেড হয়ে যাচ্ছে, কারণ আজকে আমরা যাচ্ছি ইলিশ ভাজা খেতে মাওয়া। তো আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, এর কারণ হচ্ছে যে অনেকদিন ধরে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, বাট সময়ের জন্য ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে আমি মাওয়া যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। তো আমি এই চিন্তা ভাবনা আরও অনেক আগে থেকে করছিলাম, বাট সময়ের জন্য হয় নাই অ্যান্ড মানুষও এত ছিল না। তো ইদানিং আমাকে একজন একটা ট্রিট দিতেছে যে মাওয়া যাওয়ার জন্য। তো আমি বললাম যে যেহেতু ফ্রিতে ট্রিট দিতেছে তাহলে আর দেরি করার কি দরকার। তো এখন আমার হাতে সময় খুবই কম, খুব কম। তো এখন চলেন আমরা যাই, আর বাকি কথা রাস্তায় হবে। তো let's go. তো গাইস, সময় খুবই স্বল্প ছিল, যার কারণে তেমন কিছু বলতে পারি নাই, খুব তাড়াহুড়া করে চলে আসতে হয়েছে। তো আসল কাহিনী কি তা জানেন। তো আমাদের সকলেরই কিন্তু কাপাসিয়া থেকে ওঠার কথা ছিল। তো এখন তাদের চারজনের বাসায় কাপাসিয়া, বাট আমার বাসা শ্রীপুর। তো এখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে এখন যে আমি কাপাসিয়া হয়ে ঘুরে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন। তো তাদেরকে আমি বললাম যে এক কাজ করো, তোমরা রাজেন্দ্রপুর চৌরাস্তা এসে পড়ো, আমি ওইখান থেকে রাজেন্দ্রপুর চৌরাস্তা এসে পড়বো। তারপর আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কারেক্ট 5টার সময় সেখানে থাকবা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি বাসা থেকে বের হয়েছি 5টার পরে। তো মনে করে এখন কি করব, তাড়াহুড়া করে মনে করেন একটা সিএনজি নিয়ে জয়না গেছে। আর আমাদের এলাকার একটা নীতি আছে যে মনে করেন জয়না এবং মাওনা এই দুইটা এলাকার মধ্যে সবসময় ভিড় থাকবে, সবসময় যানজট থাকবে। তো এখন কি করব, কিছু করার নাই। এখন রাস্তা থেকে নেমে মনে করেন একটা বাস দিয়ে রাজেন্দ্রপুর চৌরাস্তা চলে গেলাম। তো সেখানে গিয়ে খোঁজাখুঁজি করার পর প্রায় 10 থেকে 15 মিনিট পর তাদেরকে পেলাম। তো কি আর বলবো, তো এখন আপনারা ভিউটা দেখেন এখানকার আর এনজয় করেন। গাইস, এখন আমরা আছি প্রাইভেট কারের ভিতর। তো মনে করেন আমরা ওইখান থেকে মনে করেন রাজেন্দ্রপুর অনেক খোঁজাখুঁজির পর তাদেরকে পাইছি, তারা আগে আইসা দাঁড়িয়েছিল। তো ওইখান থেকে উঠলাম, ওঠার পর এখন মনে করেন এখন আমরা 300 ফিটে আছি। আমার প্ল্যান ছিল প্রথমে মাওয়া যাওয়ার, তো আমি তো কিছুই জানি না, আমাকে ট্রিট দিতেছে। তো তারপর তারা বললো আগে 300 ফিট যাবে তারপর মাওয়া যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে তোমরা যা বলো তাই। তো এখন আসলাম, আসার পর অনেক ঘোরাঘুরির পর এখন 300 ফিট নামতেছি। আর আমার কপাল কি বলবো রে ভাই, কপাল জাস্ট কেমনে কেমনে খারাপ হলো এত যে আমি ভাবছি তিনোটা ব্যাটারি আমার চার্জ দেওয়ার, এখন আইসা দেখি ভাই তিনোটা ব্যাটারি চার্জ নাই। এখন আমি কেমনে আজকে ভিডিওটা শেষ করি, তো সবাই দোয়া করেন ভিডিও যেন শেষ করতে পারি। তো এখন আমি তো এর আগে একটা 300 ফিটের ভিডিও বানাইছি, তো আপনারা এখন দেখেন একটা ভিউ দেখাই আপনাদেরকে। তো ভাই আমার অনেক শখ যে অনেকদিন ধরে 300 ফিট আসার স্বপ্ন, যে মানুষ দেখে আইসা টিকটকাররা না আসে, যেমন ডান্স করে কত কিছু করে। আমার অনেক শখ আছে দেখা, যে আমি আজকে দেখি তাহলে আজকে একটা মজা নেবো। তো সবাই আমার সাথেই থাকেন, এরপর কিন্তু আমরা মাওয়া যাবো, তো সবাই সাথেই থাকেন। তো let's go.
তো গাইস, আমাদের 300 ফিট ঘোরা শেষ, এখন আমরা সরাসরি চলে যাবো মাওয়াঘাট। এন্ড মাওয়াঘাট যাওয়ার আগে আমরা একটু পদ্মা সেতুটা ভ্রমণ করে নিই, কেননা মাওয়াঘাট আসছি আর পদ্মা সেতু ভ্রমণ করবো না তেমনটা কি হয় নাকি? যার পিছনে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি টাকা ঢালতে হয়েছে, শুধু বাংলাদেশ না পুরো এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে দামি সেতু হচ্ছে পদ্মা সেতু। এন্ড যে সেতু করতে আমাদের প্রায় 40,000 প্লাস কোটি টাকা লাগছে, যে টাকা দিয়ে সাধারণত একটা বাংলো নয়, একটা শহর নয়, পুরো একটা দেশ কেনা সম্ভব। তো এত টাকার একটা ব্রিজ করছে আমাদের সরকার, তো আমরা এটা যদি না করি তাহলে কি হয় নাকি? তো চলেন একটু পদ্মা সেতুটা ঘুরে আসি এন্ড সবাই এনজয় করেন, এন্ড পরে আমরা সরাসরি চলে যাবো মাওয়াঘাট। গাইস, আপনাদেরকে পদ্মা সেতু ঘুরে দেখাইলাম এই তো আমার আগে আর অনেকজনই দেখাইছে, বাট আমিও দেখাইলাম। বাট কি আর বলবো, এই সেতু করতে 40,000 প্লাস কোটি টাকা লাগছে। এর থেকে মনে করুন আর অর্ধেকের অর্ধেক টাকা লাগছে। আর বাকি যে টাকাগুলো আছে এইগুলো মনে করেন আমাদের দেশের যে সরকারের নিয়ন্ত্রিত শুভাকাঙ্ক্ষী ছিল তারাই মনে করেন সেই টাকাগুলো খাইছে। তো এসব বাদ দিয়ে ওই দিকে আমরা না যাই। সো গাইস, এখন আমরা এসে পড়ছি পদ্মাঘাট। আর পদ্মাঘাট আসার পর ইলিশের ঘ্রাণ পেয়ে আমাদের ক্ষুধা যেন এর থেকে আরো 100 গুণ প্লাস বেড়ে গেছে। তো এখন আমরা কি করবো, সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে দুইটা ইলিশ মাছ কিনছি। ইলিশ মাছ কেনার পর কয়েকটা পাঙ্গাসের চাক কিনছি, কেনার পরে যে ভাইয়ার কাছে এনে দিলাম, ভাইয়া এখন কাটতেছে, তারপর কি করবে কি জানে, তো বাঁচতে দিবে হয়তো। এখন আপনারা বলতে পারেন যে আমরা এখন কেন ভিডিও অন করছি, আগে কেন ভিডিও অন করি নাই। মনে করেন আমরা যে ওইখানে ভিডিও অন করতাম তাহলে মনে করেন আমরা এই মাছটা যে দাম দিয়ে কিনছি এর থেকে আরো দ্বিগুণ দাম দিয়ে কিনতে হইতো, কারণ এই মাছটা আমাদের কাছে 2000 টাকা চাইছে। তো এখন যদি আমি ক্যামেরা অন করে রাখতাম তাহলে মনে করেন 1500 টাকা লাগতো। এখন আমি ক্যামেরা অন না করার কারণে আমি এর থেকে আরো অনেক কমে কিনছি। তো এখন এটা বলার দরকার নাই, এটা আপনারা আজ এক সময় আসবেন, এই সময় এটা দামাদামি করে কিনেন। কেন এখন যদি দামাদামি না করেন তাহলে আপনারা মারাত্মকভাবে লস খাবেন, কেন দ্বিগুণ দ্বিগুণ দ্বিগুণের থেকে দ্বিগুণ দাম বেশি চাই তারা এখানে। তাহলে আপনারা যদি মনে করেন জিততে চান তাহলে এখানে এসে দামাদামি করতে হইব, অবশ্যই দামাদামি করে কিনবেন। সো গাইস, ভাইয়া মাছ কাটাকাটি করার পর এখন বাঁচতে দিচ্ছে। তো এখন আমি ভাবলাম যে আমি একটু বেজে নেই, তো আমি গেলাম, তারপর আমি একটু বাজলাম। তো ভাইয়া দেখে বলতেছে না এই ভাইয়াই পারবে ভাবিকে রান্না করে খাওয়াইতে। আমি বললাম এইসব কোনো ব্যাপার নাকি আমার জন্য, আমি তো সবই রান্না করতে পারি, আগে তো আমি রান্না করছি, আজ তো নতুন না। তবে শুধু ভাত আর ডিম ভাজি করতে পারি। তো যেহেতু আমি ডিম ভাজি করতে পারি, ইলিশ মাছ রান্না করতে পারবো না, ভাজি করতে পারবো না, এটা কি হয় নাকি? তো খুবই ভালো লাগছিল রান্না করার সময় অ্যান্ড খুবই ভালো লাগছিল।
খাবার রেডি। তো আমাদেরকে যা যা দেওয়া হয়েছে, এই যে হচ্ছে ভর্তা, তো হচ্ছে ইলিশ, আর হচ্ছে ডাউল, আর দিছে ভাত, আর এই যে সালাদ। তো মনে করেন খুবই কম দেখা যাচ্ছে এখানে, এর কারণ হচ্ছে যে মনে করেন তাদের সকলেরই খিদা, তো আমারও খিদা ছিল। কারণ হচ্ছে যে আমরা একটু বাইরে গেছিলাম, যার কারণে তারা সবাই কি করছে, আগে খাওয়া দাওয়া করছে। তো ওই যে দেখেন, তো ওই ভাইয়া তো একটু লেট করছে আমাদের জন্য, কিন্তু ওই যে আঙ্কেল যে আছে সে কিন্তু লেট করে। তো এখন আমরা খাওয়া শুরু করবো, তো দেখা যাক। আর এই খাবারের বাজেটটা কিন্তু আমরা বলবো না, কারণ বললে তো সবই শেষ। থাক, এসব বলার দরকার নাই। গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আমরা খাইলাম, খুবই ভালো লাগলো। তো আলহামদুলিল্লাহ। তো এখন আমরা খাবার রিভিউটা নিব, দেখা যাক কাদের কেমন লাগছে। তো চলেন, let's go.
ছিলাম যে খাবার কীরকম নিয়ে লাগবে, কিন্তু না, ভিন্ন ধরনের খাবারের মজাটা অন্যরকম হয়েছে। বিশেষ করে ইলিশ মাছটা যখন আমি খেয়েছি মনে হয়েছে অন্যরকম স্বাদ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে এখানে আমার যে আসার যে উদ্দেশ্য ছিল উদ্দেশ্যটা পূর্ণ হয়েছে। খুব ভালো লেগেছে খাবার।
ভাই, খাবার অসাধারণ হয়েছে, কিন্তু ইলিশ মাছটা ভালো হয়েছে, কিন্তু ওই যে সাথে যার একটা মাছ খাইছি এটা ভালো হয় নাই, লবণ হয় নাই।
কি মাছ খাইছো সাথে?
কি মাছ খেয়েছি? পাঙ্গাস মাছ খেয়েছিলাম, এটা ভালো হয় নাই। আর এইখানে টাকা যায় অনেক, কি বলবো আর কি, বলার বাইরে।